হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome Shimul and kitchen ব্লগে। তো আজকে চলে আসলাম নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ফাইনালি চলে আসলাম আমরা একটা গাড়ি কেনার জন্য। মানে আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে বড় গাড়ি না, বড় গাড়ি না, আসলে বড় গাড়ি কেনার মতো আল্লাহ তাআলা এখন আমাদের ওইভাবে তৌফিক দেয় নাই, তবে কখনো যদি দেয় অবশ্যই কিনবো। তো আমরা কিনতে চলে এসেছি বাবুর জন্য ছোট্ট একটা গাড়ি। তো অনেকেই জানেন হয়তো আমরা ঢাকা থেকে চলে এসেছি, বাড়িতে আসার সময় বাবুর জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসেছিলাম। তো ছোট্ট মানুষ দেখা যায় গাড়ি চালাতে চালাতে কিন্তু গাড়িটা ভেঙে ফেলছে। তো এখন বাচ্চাদের মন বুঝে নিত। তো আমরা আসলে আরও একটা গাড়ি কেনার জন্য চলে এসেছি। তো এখানে এসে পরে বাবুর জন্য ফাইনালি একটা গাড়ি কিন্তু কিনে ফেলেছি আমরা। তো গাড়িটা কেনার পরে কিন্তু বাবু খুবই খুবই হ্যাপি। তো গাড়ি কিনে একবারে দেখা যায় শোরুমের ভিতরে কিন্তু চালাইতেছে। আর এই শোরুমটা বেসিক্যালি আমাদের পটুয়াখালীতে। তো ওই যারা যাদের শোরুমে এসেছি ভাইয়েরা কিন্তু খুবই খুবই একজন ভালো মানুষ। তারা যখন দেখতেছিল আমরা যে ভিডিও করতেছিলাম তখন ওরা বলতেছিল আমাদের লোকেশনটা দিয়ে আর কি ভিডিওটা করার জন্য। এই যে বাবু খুবই খুশি, ও চালাইতেছে একেবারে। বাবা তোমার কেমন লাগতেছে? এই যে এই যে দেখো। তো এই যে আমার আপনার ভাই আবার বসে বসে ওই যে দোকানে যে মালিক ছিল শোরুমে, তো ওনার সাথে টাকাটা পেমেন্ট করতেছে আর ওনার সাথে কথা বলতেছে। তো আপনারা যদি পটুয়াখালী এসে কেউ গাড়ি কিনতে চান তাহলে ভাইদের এই যে স্পোর্টস গ্যালারি খুবই একটা ভালো একটা শোরুম, মোটামুটি অনেক অনেক কিছু পাওয়া যায়, এখানে চলে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
তো এখানে আসলে গাড়ি আছে এরকম কিছু না, গাড়ি ছাড়া অনেক অনেক আইটেম ভাইয়েরা এখানে তুলছে। এখানে ব্যাট বল অনেক অনেক প্রকারের আইটেম এখানে রাখা হয়েছে।
কাগজটা আছে, বড় কাগজ, এটা অনেক বড় কাগজ।
এখানে কিন্তু একবারে বেবিদেরও ছোট ছোট গাড়ি আছে। বেবিদের জন্য এই গাড়িগুলো কিন্তু খুবই খুবই পরিমাণে খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো লাগতেছে গাড়িগুলোর কোয়ালিটি দেখে ভাইদের। তবে ভাইদের কিন্তু ব্যবহারটা খুবই ভালো লাগছে ওনাদের সাথে কথা বলে, ওনাদের শোরুমে এসে। এই যে দেখুন কত সুন্দর গাড়ি বাচ্চাদের জন্য। ওনাদের শোরুমটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং খুব সুন্দরভাবে ওনারা সাজাইছে গাড়ি দিয়ে। ভালোই লাগতেছিল শোরুমটা ঘুরে আমার। তা আমার বাচ্চা তো খুবই খুবই হ্যাপি, বেবিটা ও পুরো শোরুম ঘুরতেছে গাড়িটা নিয়ে। তো এই তো ছিল আজকে আমাদের ব্লগ ভিডিওতে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।